এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। মনে আছে? মনে আছে? কতক্ষণ মনে আছে? দুই নাম্বার হলো কবর। মরণের কথা বলতে গেলে লম্বা আলোচনা চলে আসে। অ দুনিয়ার মুসলমান, এই মরণের পেয়ালা পান করতে হবে। একজন নবী জান্নাতের মধ্যে আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন বাদান এই দুনিয়ার মধ্যে যত নবীগণ, গাউসগণ, কুতুবগণ যারা ঘুমায়া গেছে, তাদের জানটা রুহটা কবাজ করেছে আমার আজরাইল আলাইহিস সালাম সজমিনে এসে। কিন্তু খারাপ আত্মার রুহগুলো জান কবাজ করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করে না। আজরাইল এত বড় দানব রে মুসলমান, এই আসমানে তার মাথা মোবারক, পা থাকে তার জমিনের মধ্যে। পৃথিবীর সমস্ত পানিগুলো যদি তার মাথায় ঢেলে দেয়া হয়, একটা ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। এই আজরাইল আসবে প্রত্যেকের জীবনে রে ভাই। এই দুনিয়ার পিছে ঘুরছো রে মুসলমান, এই মরণের পেয়ালা পান করতে হবে। আজকে যারা ওজনে কম দাও, যারা দুনিয়ার মধ্যে মানুষকে ঠগাও, যারা দুনিয়ার মধ্যে হারাম ব্যবসা করো, সিন্ডিকেট করো রে মুসলমান, যারা সুদ কারবার করো, ঘুষ কারবার করো, জিনা ব্যভিচার অন্যায় করো, তারা একটু দিলের কান্ডা লাগা শুনে যাও, তারপরে যা করবা করো। এ মুসলমান, মৃত্যুটা হয়ে গেল। এই মৃত্যুর পরে বাদান রে শুনে নাও, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাকতে বলে, বন্ধু তুমি কেমনে জান্নাতে পাইয়া কি খুশি হয়েছো নি? ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমি খুশি হয়েছি গো আমার আল্লাহ, তবে একটা কষ্ট, তোমার মালাকুল মউত আজরাইল মনে হয় আমার জানটা আনা আসানে নেয় নাই, কষ্ট দিয়ে এনেছে। আল্লাহ বলে, আজরাইল যা, আমার ইদ্রিস আলাইহিস সালাম কি বলতে চাই শুনে আয়। ইদ্রিস আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আজরাইল বলে, আল্লাহর নবী গো, আপনি কিছু জানতে চান কি আমার কাছে? ডাকতে বলে, আজরাইল, আমার রুহটা তুমি কেমনে বাইর করেছো, জানটা বাইর করেছো? আজরাইল বলে, হুজুর, আপনাকে আমি কষ্ট দেই নাই রে, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, এমনি ভাবে তোমার রুহটা, আপনার রুহটা আমি বাইর করেছি গো নবী, আপনাকে কোনো কষ্ট দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম, আজরাইল, এই যন্ত্রণা যদি এত কষ্ট হয়, আজরাইল রে, এই যন্ত্রণা যদি এত কষ্ট হয়, এই সহজ মৃত্যুটা যদি এত কষ্ট হয়, যাদের মরণের সময় পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, যাদের একটা অঙ্গ বেঁকা হয়ে যায়, যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বা বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। দাদা ভাইয়েরা, মরা লাগবে, মরণ কিন্তু ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, আজকে নিজের হাতে লেখা লাগবে দ্বিতীয় নম্বর কবর। এই কবরে যেদিন শুয়াবে, অনেক লম্বা ইতিহাস, বিস্তারিত বলতে গেলে 4-5 ঘন্টা লাগবে। আমি অল্প একটু আপনাদেরকে ঘটনা বলে যাই। এই কবরে যেদিন শোয়াবে, কবরে আসবে, প্রথম আসবে বাদান একজন ফেরেশতা, তার নাম হলো নোমান ফেরেশতা। আপনি ওজনে কম দিচ্ছেন, মানুষকে ঠগাইছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, জিনা ব্যভিচার অন্যায় করেছেন, করেন বাবা যত যা করেন, শুনে লন রে বাবা, শুনে লন। এবার আপনি যখন কবরে যাবেন, দুজন কেরামন কাতিবিন, দুজন ফেরেশতার সঙ্গে আছে। কোথায় আপনি ঘুষ খান, কোথায় আপনি সুদ খান, কোথায় কোন মহিলার লগে কথা বলেন, কোথায় ব্যভিচার করেন, কোথায় আপনি রিসোর্টে যান, কোথায় কোন হোটেলে যান, কোন জায়গায় দুষ্টমি করেন, কোথায় মিথ্যা কথা বলেন, কত কি করেন, সব কিছু লিখে রাখছে কেরামন কাতিবিন দুজন ফেরেশতা। যখন আপনি কবরে যাবেন, নোমান ফেরেশতা আপনাকে উঠাবে রে বান্দা, এই জান আজরাইল আলাইহিস সালাম জানটা বাইর করে নিবে, নোমান ফেরেশতা কবরে নিয়ে আপনার জন্য আসবে রে মুসলমান। আসিয়া ডাক দিয়ে উঠায় বলবে, বান্দা, দুইটা কাগজ থাকবে হাতের মধ্যে, একটা কাগজ হলো নেকির কাগজ, আর একটা হলো বদির কাগজ রে মুসলমান। আজকে বাজার কমিটির ভাইয়েরা শুনে নাও, এই দুটি কাগজ থাকবে হাতের মধ্যে, এক কাগজ হলো নেকির কাগজ, আর একটা কাগজ থাকবে বদির কাগজ। ডাকতে বলে, বান্দা রে, এই কাগজটা না, তাকে 60 বছরের জিন্দেগি কত রাকাত নামাজ পড়েছো, কত জায়গা জিকির করেছ, কতটা ইসলামের মাহফিলে বসেছ, কত জায়গা নবীর দুরূদ পড়েছো, তোমার 70 বছর 60 বছরের জিন্দেগি যা যা করেছিল মুসলমান, সব কিছু তোমার আমল নামার মধ্যে লেখা থাকবে। এবার বান্দা দেখে বড় খুশি হবে, মনে করবে আমার জীবন বুঝি ধন্য। বলে লিখে দাও রে বান্দা, লিখে দাও। এবার বলবে বান্দা বলবে আমি কি দিয়ে লিখবো, আমার কাছে তো কোনো কলম নাই। বলবে কলম তোমার শাহাদত আঙ্গুল মুবারক। ও মুসলমান, এই হাত দিয়ে আজকে চুন খাও আর এই হাত দিয়ে মানুষকে দুষ্টুমি করো, এই হাতটা বড় মূল্যবান। এই হাতটা হলো মুসলমান, এই হাতের ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক, ওই কবরের মধ্যে হবে কলম রে মুসলমান। এইবার কালি হবে মুখের থুতু মুবারক। আজকে হারাম খাও, হারাম খাও, ঘুষের টাকা খাও, সুদের টাকা খাও, জিনা ব্যভিচার খাও রে মুসলমান, শুনে নাও, আজকে ওজনে কম দাও, মানুষকে ঠগাও, কিন্তু একবার চিন্তা করো, এই মুখটা তোমার পবিত্র রাখতে হবে, মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই মুখ দিয়ে হারাম ভক্ষণ করা যাবে না, কারণ এই মুখের থুতু মুবারক হবে কালি রে মুসলমান।
এবার কালি পাবে, কলম পাবে, লেখার কাগজ বান্দারে বান্দা, বান্দার কাপনের কাপড় টান দিয়ে খুলে নেওয়া হবে। এই কাপনের কাপড়ের ভিতরে তোর আমল নামা লেখা হবে, সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে রে মুসলমান। আবার এক টুকরা কাগজ হাতের মধ্যে দিবে, 50 বছরের জিন্দেগি, 60 বছরের জিন্দেগি, 80 বছরের জিন্দেগি রে মুসলমান। তুমি কত জায়গা অন্যায় করেছো, কত জুলুম করেছো, কত কি করেছো, সব যখন লেখা দেখবে বান্দা, তখন চিৎকার মেরে কানবে আর বলবে, ফেরেশতারা রে, আমি এগুলো করি না, আমি করি না রে, আমি কিচ্ছু জানি না রে। ফেরেশতা এরকম মিডিয়ার ভাইরা যেমন ভিডিও করে, 80 বছরের ভিডিও সামনে প্লেস করা হবে, কত সেকেন্ড, কত তারিখে, কত টাইমে, কত সময় অন্যায় করেছিলা, কোন সেরিনিয়া পার্কে ঘুরেছিলা, কোথায় ঘুষ নিছিলা, ঘরের মধ্যে বইয়া বইয়া অফিসে বইসা ঘুষ নিছ, সুদ খাইছো কোথায় বইয়া, সব বাইর হইয়া যাইব। তুমি জিনা করছো কোথায়, সব বাইর হয়ে যাইব। এবার বান্দার সামনে যখন হাজির হয়ে যাবে, চিৎকার মেরে কানবে, বান্দা আমি লিখতে জানি না, আমাকে তুমি মাফ করো, আমাকে তুমি ক্ষমা করো। ডান দিক থেকে মাটি চাপ দিবে, বাম দিকের হাড্ডিগুলো, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, ডান দিক থেকে ডান দিকে হাড্ডিগুলো চলে আসবে। মুসলমান শুনে নাও, হাতুড়ি দিয়ে একটা করে বাড়ি মারবে, মাটির নিচে চলে যেতে হবে, আবার উঠাইবে। আপনার আমল নামা যাতে লেখা লাগবে রে মুসলমান। এটা এই যে মানকার নেকির কেরামন কাতিবিন লিখে রাখছে, এই আমলটা যার যার আমল নামা তার তার লেখা লাগবে। পরীক্ষার খাতায় যেমন নিজের আমল নামা নিজের লেখা লাগে রে মুসলমান, পাশ করতে হলে লেখা লাগে, তদ্রূপ কবরে শোয়ানো পর যার যার আমল নামা তার তার লেখা লাগবে। যত মস্তানি করবা করো, তোমারটা তোমার নিজের লিখে দেওয়া লাগবে। যার যার আমল নামা হাজির হয়ে যাবে, লেখা লাগবে, তুমি লেখো লেখো। তখন আঘাত করবে, এমন বেগে আঘাত করবে কবরের মধ্যে চিৎকার মারবে। এই চিৎকার, কবরবাসীর চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো, এই দুনিয়া গায়েব হয়ে যেত। এত জোরে চিৎকার মারবে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আওয়াজ চলে যাবে, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, এই পর্যন্ত আওয়াজ। সব প্রাণী বুঝতে পারে, একমাত্র মানব এবং দানব বুঝতে পারে না কবরবাসীর চিৎকার। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার দাদু ভাইয়েরা, সুতরাং এই কবরের ভিতরে আপনার আমল নামা, এখন আপনার আমল নামা আপনি নিজে লিখবেন, বুঝতে হবে আমাকে তাহলে ভালো কাজ করা লাগবে, অন্যায় করা যাবে? জোরে বলেন যাবে?
না। জুলুম করা যাবে? জোরে বলেন যাবে? মানুষের দ্বিতীয় নাম্বার বিপদ হলো কবর। 3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার বলেন না। কিসের ময়দান? কিয়ামতের ময়দান। কিয়ামত এত ফস করে না। কিয়ামতের আগে 10টা আলামত, 70টা আলামত হবে। কয়টা? 70টা আলামত হবে। তার ভিতর অধিকাংশ হয়ে গেছে, এখন 10-12টা বাদ আছে, কয়েকটা বাদ। তার ভিতরে আপনার ওই ঈসা আলাইহিস সালামের আগমন, হযরত খানে আপনার হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন, খানে দাজ্জালের আগমন, তিনটা ভূমিকম্প, একটা হবে পূর্বাঞ্চলে, একটা হবে মধ্যপ্রাচ্যে, একটা হবে পশ্চিম অঞ্চলে। তিনটা ভূমিকম্প বাদ আছে। কাশ্মীর মুসলমানদের দখলে আসবে। আপনার দুনিয়ার মধ্যে অজারে 7 দিন একাধারে বৃষ্টি বর্ষণ হবে। এরপরে এজিদ মজুদ আসবে। এইরকম সীমিত কয়েকটা কাজ আছে। মক্কা মদিনায় পাপের সম্রাট গড়া হবে, তার প্রমাণ আমরা পেয়ে গেছি। মক্কা মদিনায় এখন বাংলাদেশের পতিতালয় বন্ধ হয়েছে, মক্কা মদিনার পতিতালয় মুসলিম পতিতালয় নামে খোলা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। বাংলাদেশের মানুষ শুনে নেন, যারা মক্কা মদিনার দিকে তাকা আছেন যে মদিনার ইসলাম আমরা মানি, বাংলাদেশের ইসলাম মানি না, আপনারা ভালো করে শুনে নেন। বাংলাদেশের পতিতালয়গুলো উঠে যাচ্ছে, আর মক্কা মদিনা এখন বর্তমান বাংলা, সেখানে কি হয়েছে? মুসলিম পতিতালয় খোলা হয়েছে। বাংলাদেশের সিনেমার হল বন্ধ হয়ে গেছে, আর সৌদি আরবে এখন আপনার মক্কাবা শরীফের ডান গেটের সামনে সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এখন আর বুঝতে বাকি নাই, বাংলাদেশের যত কালো মেয়েই যাক তাদের কাছে নিরাপত্তা নাই, কারণ সৌদির মানুষেরা নির্যাতন নিপীড়িত চালাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?